বাংলার 12 মাসের মধ্যে আষাঢ় মাসের তাৎপর্য নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করতে চলে এসেছি। আশা করব সকল বন্ধুরা ভালো আছেন। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রত্যেকটা মাসের কোনো না কোনো তাৎপর্য আছে, সেগুলোই আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করব অনেক কিছু অজানা তথ্য আপনাদের জানা হয়ে যাবে। যাই হোক, আর কথা না বলে এবার মূল পর্বে যাওয়া যাক। আষাঢ় মাসকে বাংলার পঞ্জিকার তৃতীয় মাস এবং এটি বর্ষা ঋতুর সূচনা করে বলে নির্দেশ করা হয়। এই মাসটি জুন মাসের মাঝামাঝি থেকে শুরু হয় এবং জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত চলে। আষাঢ় মাসকে হিন্দুরা সাংস্কৃতিক মাস বলেও ধরে থাকে এবং এর সাংস্কৃতিক বিশেষ তাৎপর্য রয়েছে। এই সময় বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালিত হয়। আষাঢ় মাসকে সুনয়না মাসম বা কোনো মুহূর্ত ছাড়া ঋতু বলা হয়, কারণ এই সময় বিবাহ এবং অন্যান্য শুভ কাজ করা নিষেধ। আষাঢ় মাসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে। বর্ষার ঋতুর সূচনা। আষাঢ় মাস বর্ষার মৌসুমি আগমনী বার্তা নিয়ে আসে। এই সময় প্রকৃতি নতুন রূপে সেজে ওঠে এবং চারিদিকে সবুজ যে সমাগম দেখা দেয়। ধর্মীয় তাৎপর্য কি? আষাঢ় মাসকে হিন্দু ধর্মের একটি পবিত্র মাস হিসাবে বিবেচনা করা হয়। এই মাসকে দেব শয়নী একাদশী মাস হিসাবে ধরা হয়। এই মাসে কিন্তু এই একাদশী পালন করা হয়। যেহেতু বিষ্ণুদেব যোগনিদ্রায় যান বলে বিশ্বাস করা যায় এই মাসে। এই মাসে আরেকটা গুরুত্বপূর্ণ উৎসব হলো আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। আরও অন্যান্য কিছু উৎসব আছে, একাদশী উৎসব যেমন, তাছাড়া রয়েছে গুরু পূর্ণিমা উৎসব। যেমন উৎসব রয়েছে সেরকমই কৃষিকার্যের ক্ষেত্রেও খুব শুভ বলে ধরা হয়। আষাঢ় মাসে নেপালের কৃষকদের জন্য একটা গুরুত্বপূর্ণ মাস বলা হয়, কারণ এই মাসে ওনারা ধান রোপণ করেন। আত্মদর্শন এবং কৃতজ্ঞতা। আষাঢ় মাসের আত্মদর্শন, কৃতজ্ঞতা এবং অভ্যন্তরীণ পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য একটি উপযোগী সময় বলে মনে করা হয়। বিশেষ দিন আষাঢ় মাসের অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উৎসর্গ করে এবং ওই দিনে তাদের আত্মা শান্তি কামনার জন্য পুজো করা ভালো বলে ধরা হয়। আষাঢ় মাস বাংলার সাংস্কৃতিক এবং ঐতিহ্যের একটি অবিচ্ছিন্ন অংশ। এই মাসটি প্রকৃতির সৌন্দর্য ও ধর্মীয় আচার অনুষ্ঠান এবং আত্ম অনুসন্ধানের একটা বিশেষ সময়।
এই মাসের শিব এবং বিষ্ণুর উপসর্গ করা হয় এবং শিব এবং বিষ্ণুর পুজো করা হয়। বিশেষত বিষ্ণুর মাস হিসাবেও এই মাসটাকে ধরা হয়। যেহেতু বিষ্ণুদেব এই সময় শয়নে যান, এই মাসে কিন্তু বিষ্ণু পূজা করে ধূপ ধুনো দিয়ে পূজা অর্চনা সম্পূর্ণ করে ব্রত পাঠ করার রেওয়াজ রয়েছে এবং সাথে শিব পুজোও করতে পারেন। এবং বিষ্ণুর পুজো যেহেতু করা হয়, এটাকে শুভ বলে মনে করা হয় পুজোটাকে। এই মাসে ভগবান বিষ্ণু শয়নে যান, তাই এই মাস হিন্দু শাস্ত্রের মতে শুভ কাজ করা নিষিদ্ধ। এমনকি কিছু শুভ কাজ করলেও তার অশুভ কিছু সংকেত জানান দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে এবার কি কি করা যাবে না আর শয়ন একাদশী কবে থেকে শুরু হয় সেগুলো এবার বিস্তারিত আলোচনা করা যাক। শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান বিষ্ণু 4 মাসের জন্য যোগ নিদ্রায় যান। এই একাদশীকে দেব একাদশী নামে পরিচিত করা হয় বা শয়ন একাদশীও বলা হয়। এর ফলে চতুরা মাস বলে সূচনা করা হয়। এই মাসে বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন কোনো শুভ কাজ করাই নিষিদ্ধ বলে ধরা হয়। শুভ কাজ করলে তার অশুভ সংকেত অনিবার্য। এই সময় কিছু ব্রত, উপবাস, ধ্যান, যজ্ঞ করা উচিত। এই কাজগুলো যারা করে, যেসব ব্যক্তিরা, তারা দ্বিগুণ ফল পেয়ে থাকে। আষাঢ় মাস থেকে যেহেতু চতুরা মাস শুরু হয়, আষাঢ় মাস থেকে অঘ্রাণ মাস পর্যন্ত এই চতুরা মাস শুরু হয়। এই সময় কিন্তু কোনো মিথ্যে কথা বা কাউকে ঠকানো উচিত নয়। এবার আসা যাক আষাঢ় মাসে কোন কোন কাজ করব এবং কি কি খাওয়া নিষিদ্ধ। শাস্ত্রের মান্যতার্থে এই মাসে বিছানায় শোয়া উচিত নয়, বিছানার পরিবর্তে মেঝেতে ঘুমানো ভালো। এই মাসে যেহেতু বর্ষাকাল, সূর্যদেবের দেখা পাওয়া যায় না, তাই সূর্যদেবকে প্রসন্ন করার জন্য মেঝেতে ঘুমানো উচিত। এই মাসে বহু কিছু খাওয়ার খাওয়া নিষিদ্ধ, যেমন জ্যৈষ্ঠ মাসে নিষিদ্ধ, ঠিক সেরকমই আষাঢ় মাসেও বেশ কিছু খাবার খাওয়া নিষিদ্ধ রয়েছে। এই সময় যখন ব্রত উপবাস করবেন তার আগে বা এই মাসে দুধ, তেল, মশলা, মাংস, বেশি মশলা জাতীয় খাবার, সুপারি, মাদক দ্রব্য খাওয়া কিন্তু নিষিদ্ধ বলে ধরা হয়। এই মাসে চতুরা মাস শুরু বলে পূজা অর্চনা করা শুভ। আষাঢ় মাসে তুলসী গাছের পুজো করা ভালো এবং সন্ধ্যার সময় প্রদীপ ও ঘিয়ের প্রদীপ জ্বালানো কিন্তু শুভ বলে ধরা হয়।
এবার এই আষাঢ় মাসে যেসব ব্যক্তিরা জন্মগ্রহণ করেন বা যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন তাদের স্বভাব কীরম হয় সেগুলো বিস্তারিতভাবে আলোচনা করা যায়। আষাঢ় মাসে যে সমস্ত ব্যক্তি জন্মগ্রহণ করেন সেই সমস্ত ব্যক্তি অত্যন্ত মিশুকে প্রকৃতির হয় এবং শিল্পক্ষেত্রে বিশেষ রুচিশীল থাকে এবং ব্যবসায়িক ক্ষেত্রেও প্রকৃত উন্নতি করতে পারে। আষাঢ় মাসের জাতক জাতিকারা খুব রেগে যায় অল্পতে এবং রাগ শান্ত হয়ে গেলে তারা অনুতাপ করে। এরা মনের দিক থেকে পরিষ্কার এবং দয়াশীল হয়। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে যেটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম আষাঢ় মাসের মাহাত্ম্য। যদি ভিডিওটার কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং যদি মনে হয় যে এটা শেয়ার করা যায় বেশি বেশি করে একটু শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন। এতে আমারও নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা বাড়বে এবং যদি কোনো ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো একটু কমেন্টের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবেন। আর যদি কারোর অজানা কোনো তথ্য আমার ভিডিওর মাধ্যমে জানা হয়ে থাকে, যদি উপকার হয়ে থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তবে আজকের ভিডিও থেকে এখান থেকে বিদায় নেব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং বেশি বেশি করে বিষ্ণুর উপাসনা করবেন। এই মাসটার মাহাত্ম্য সম্পর্কে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করেছি। আজকের মতো বিদায় নিচ্ছি।